এই ঝিল্লি মেয়েটার থেকে কিন্তু সাবধান, সাংঘাতিক মেয়ে, ডেঞ্জারাস মেয়ে, আমি বলে রাখলাম। সামনে ফেস্ট।
আরে বাবা, এতদিন পরে সে ও আর কি করতে পারবে তুমি বলো তো?
পারবে, ও চাইলে অনেক কিছু করতে পারে। ঝিল্লি মেয়েটা কি you don't know, dangerous. ও চাইলে না সবকিছু গ্রিপে নিয়ে নিতে পারে।
ওসব করলে হবে না। শোন, ফেস্টের পুরো কন্ট্রোল কিন্তু আমাদের হাতে থাকা চাই। ও যেন কোনো রকম পাকামো করতে না পারে।
আরে রানাদা, তুমি একদম টেনশন নিও না, ভাইয়াজি জিন্দাবাদ। আর তাছাড়া এই গোটা কলেজের ইউনিয়ন তো আমাদের, তাই সবকিছু আমাদের হাতের মুঠোয়, বুঝলে? ওই ঝিল্লি ফিল্লি কিচ্ছু করতে পারবে না।
সাব্বাস রৌনক, যা আজ থেকে কাজ শুরু করে দে। যা যা যা, তোরা যা যা যা।
যত সব বাজে অভ্যেস, নখ খাচ্ছ কেন?
কোথাও একটু শান্তি দেবেন না? না, আমার আঙুল, আমার নখ, আমার ইচ্ছে, আমি খাচ্ছি, তাতেও ওনার খবরদারি। আপনার তো নখ আছে, আঙুল আছে, খান না।
ম্যাম আসছি। ডেকেছিলেন?
এসে গেল সব দলবল নিয়ে, তোমরাই বাকি ছিলে। শোনো, সামনেই ফেস্ট।
আরে হ্যাঁ ম্যাম, জানি তো ম্যাম, জানি। ইনফ্যাক্ট অলরেডি আমরা সবাই ডিসাইড করে নিয়েছি কিভাবে সবটা কবে কি হবে। আর তাছাড়া ম্যাম, আমাদের ইউনিয়ন আছে তো, আমরাই সব দায়িত্বটা নিচ্ছি, আপনি একদম টেনশন নেবেন না। আর তাছাড়া ম্যাম, প্রত্যেক বছরের মতন ইউনিয়ন যেভাবে।
Excuse me, something called etiquette. কোন একজন বয়স্ক এলডারলি মানুষ যখন কথা বলছেন, specially when she is your principal, তখন তাকে কেটে ঢুকতে নেই। And by now you should know this.
এবছর আমরা চাইছি ফেস্টটা একটু অন্যরকম হোক। গান বাজনা, হই চই, চেঁচামেচি এসবের বাইরে একটা সাংস্কৃতিক ছোঁয়া থাকুক গোটা অনুষ্ঠানটার মধ্যে।
বাহ, এটা তো দারুণ ব্যাপার হবে।
হয়ে গেল পড়াশোনা লাটে, হুল্লোড়ে মেতে যাবে এবার।
আইডিয়া তো তোমরা দেবে ঝিল্লি, তোমরা নতুন প্রজন্ম, কত ধরনের নতুন ভাবনা তোমাদের মাথায়। কিভাবে কোন থিমে যে ফেস্টটা করা যেতে পারে, আমরা চাই তোমাদের থেকে সেই আইডিয়াটা আসুক। যার বা যাদের আইডিয়া আমাদের সব থেকে ভালো লাগবে সেই থিমেই কিন্তু আমরা ফেস্টটাকে সাজাবো।
ওয়েট ওয়েট ওয়েট, না মানে ম্যাম ঠিক বুঝলাম না, মানে প্রত্যেক বছর আমরা যেভাবে পুরো ফেস্টটা সাজাই এবছর সেভাবে হবে না?
না, এটা ফিল আপ করে প্রেজেন্টেশন সাবমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এক রাত সময়। কাল কিন্তু আমরা সবার প্রেজেন্টেশন দেখব।
দিন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।